হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আমি গাড়ির বাদে একটু নাস্তা ফাস্তা করতেছি। তো আমি রওনা দেম হইতাছে সিলেটের উদ্দেশ্য, শাহজালাল মাজারের উদ্দেশ্য। তো এই যে গাড়ি স্টার্ট দিয়ে যাইতাছি, অন আছি ভৈরব, ভৈরব ফ্রিজটা বার হইতাছি। গাড়ির মধ্যে গ্যাস কম, তাই গ্যাস পাম্প হয়েছে। আদি বিশাল বড় সিরিয়াল কি ওরা এমন বয়ে গাড়ির মধ্যে বয়ে বয়ে ভিডিও হতাছি। আবার রওনা দিলাম গ্যাস লইয়া। অহন গ্যাস লইয়া যাইতাছি যাইতাছি, একটু গরম লাগছে, লেগে স্পিড খাইতেছে। এটা আবার রোজার আগের ভিডিও, আপনারা ভাবুন না যে এই যে আয়া বসে সিলেট, সিলেট আয়া একটু কাশি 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 উঠতেছে, কাশি কাশি লইলাম। অন আছে সিলেট, সিলেট আয়া একটু ভিডিও বানাইতেছে। এই যে অন হোটেলও যাই, আমি একটা হোটেল লইছি, একটা রুম লইছি। এই যে অন রুমও যাইতাছি, জামা কাপড় লইয়া ব্যাগ লইয়া আপনারা যাইতেছে। এই যে আমার রুম, রুমটা কিন্তু অনেক সুন্দর। ভিতরে কিন্তু এই যে বারান্দা আছে, বারান্দাতে কিন্তু সব কিছু দেয়া যায়। এই যে আপনারা দেখাইতেছি গাড়ি গুড়ি থোয়া, এই সামনে হইতাছে শাহজালাল মাজার। তা আমি রুমের ভিতরে আসলে 700 টাকাতে ভালো একটা রুম পাইছি আমি। এই যে কি সুন্দর একটা প্লেস, 700 টাকা দিয়ে রুম পাওয়া যেত না। তো এই যে আমি রুমের তো বাইরে যাইতাছি, যে গাড়ি ঘোড়া তো আর রাস্তার মাঝখানে আর কি গাড়ি ঘোড়া তো হয়, এছাড়া জায়গা নাই। এই যে দেখুন শাহজালাল মাজারের সামনে যে দোকানপাতির মধ্যে কি কি আছে, সব আছে, সব জাতের আচার আইটেম ওইটেম পাইবেন। এই যে দরগা শাহজালাল মাজার এর সামনে এই যে আমি ভিতরে ঢুকতেছি, আপনারা দেখাইবাম। আপনারা আমার পুরা ভিডিওটা দেখুন, কেমন লাগে ভিডিওটা সবাই একটু কমেন্ট করে জানাইবেন। এই যে ঢুকে হচ্ছি, এই যে কবুতর সবাই দেখতেছে, ভিডিও হতেছে, কবুতরে খাওয়াইতেছে, গম টম খাওয়াইতেছে। এই যে আমি একটু ভিডিও হতেছি, এই যে কবুতর এর মধ্যে তাহে আর কি। এই যে এটির মধ্যে ডেগ, এই ডেগের মধ্যে টিয়া দেয়, এই জায়গা সবার লাগে রান্না বাড়া করে। এই যে অবশ্যই গজারি মাছ দেখতাম, এনে অনেক অনেক মানুষ এই যে দেখতেছেন ভিড়, সবাই কিন্তু গজারি মাছ দেখার লাগে ভিড় হতেছে। আম্বু দেখতেছে এই যে গজারি মাছ, এই যে মাছের এইটা মাছ কিনা খাওয়ায়। তো এই যে একটা লোক এই যে 20টার মাছ কিনা খাওয়াইতেছে, আমি দেখতেছি ভালোই লাগতেছে। তখন আবার যাই গা মাজারের ভিতরে। তো এই যে মাজারের সামনে আয়া পড়লাম। তো।